আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ, কেননা যাদের গর্ভবতী গাভী আছে অতি শীঘ্রই বাচ্চা প্রসব করবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখা যায় কি, যাদের আপনার ৮ থেকে ৯ মাস গর্ভবতী গরু আছে, বিশেষ করে তারা একটু কনফিউজে থাকেন কীরকম যে আমার গরুটি আপনার মল আসতেছে গতকাল থেকে কিংবা আপনার রাত থেকে মল আসতেছে, এটি মূলত কেন আসে? তো আরও আলোচনা করব যে আপনার লাল মল আসে আবার সাদা মল আসে, এই দুইটা মল আসার কারণ কি অনেকের ক্ষেত্রে অনেক রকমই আসে। তো লাল মল আসলে নাকি আপনার ষাঁড় বাচ্চা হয় নাকি বকন বাচ্চাই বলে আমি জানি না সেটা। তো আবার সাদা মল আসলে নাকি ষাঁড় বাচ্চা হয়, এটা মূলত কতটুকু সত্য তো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের কাঙ্ক্ষিত আলোচনায় চলে যাই। তো প্রথমত আমরা আসি যে আপনার গর্ভবতী ৮ থেকে ৯ মাসের সময় মলটি কেন ভাঙে। মলটি ভাঙার কারণ হলো আপনার এটি আপনার ভালো লক্ষণ, তবে এটি তখনই ভালো লক্ষণ হয় যখন আপনার একটু কম পরিমাণে ভাঙে। দেখা যায় কি যে আপনার অনেকে আছেন যে এক সপ্তাহ ধরে মল ভাঙতেছে, এটা কিন্তু একটু ক্ষতির দিক। এটি যদি হয় আপনার যে দেখেন ৮ থেকে ৯ মাসের সময় দেখতেছেন আপনার এক সপ্তাহ যাবৎ গরুটি মল ভাঙতেছে, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। কেননা আপনার এই বয়সে কিন্তু দুই রকমই মল ভাঙতে পারে। একটা যদি হয় ইনফেকশন যদি হয় গরুর জরায়ুতে, তাহলে কিন্তু আপনার মল ভাঙতে পারে। এটাও ইঙ্গিত দেয় এবং আবার ভালো ইঙ্গিতও আছে যে গরুটি আপনার সুস্থ আছে বাছুরটি, এরকম একটি ইঙ্গিত দেয়। তো আপনাদের বুঝতে হবে আগে যে মলটি কতটুকু পরিমাণ আসতেছে। যদি আপনার 2-1 দিনে আপনার ভাঙে তাহলে কোনো সমস্যা নাই, যদি কম পরিমাণে ভাঙে তাহলে কোনো সমস্যা নাই। আপনার আগে বুঝতে হবে যে মলটা কীরকম ভাঙতেছে। আপনার পাতলা মলও কিন্তু ভাঙে এবং গাঢ় মলও ভাঙে, আবার মলের সাথে কিছু ব্লাডও আসে। তো অনেকের ক্ষেত্রে অনেক রকমই হয়, আপনার মলের সাথে ব্লাডও আসে এবং অরিজিনাল সাদা মলও আসে। তো এটা ভয়ের কিছু নাই, তবে আপনার একটা বিষয় খেয়াল রাখতে হবে যে মলটি কতটুকু পরিমাণ ভাঙতেছে, অর্থাৎ কতদিন এবং কতটুকু পরিমাণ ভাঙতেছে। যদি আপনি দেখেন আপনার 3-4 দিন বা 5-6 দিন হয়ে গেছে গরুটি মল ভাঙতি আছে অনবরত, তাহলে একটু চিন্তার বিষয় আছে। আপনার অবশ্যই ভালো ভেটেরিনারি ডাক্তারের সাথে অবশ্যই জানতে হবে। যদি আপনারা দেখেন 2-1 দিন মল ভাঙতাছে তাহলে এটা কোনো চিন্তার বিষয় না, কারণ 2-1 দিন মল এটা আসতেই পারে, এটা গর্ভবতী অবস্থায় সব গরুরই আসে।
অনেকের আপনার 7 মাসে আসে, অনেকের 6 মাসে, অনেকের 8-9 মাসে এরকম আসতে পারে। এটা কোনো সমস্যা নাই, কারণ এক এক গরুর এক এক রকম এই আপনার টাইমে আসতে পারে। তো আপনারা চেষ্টা করবেন সঠিকভাবে গর্ভবতী অবস্থায় পরিচর্যা করার জন্য। যদি আপনার মল আসে তাহলে অবশ্যই খেয়াল করবেন যে মলটি কতটুকু আসতেছে এবং কতদিন ধরে মলটি আসতেছে। এটি যদি আপনি খেয়াল করেন তাহলে কোনো প্রবলেম নাই। তো যাই হোক, এই গর্ভবতী অবস্থায় অনেকের ক্ষেত্রে লাল মল আসে এবং অনেকের ক্ষেত্রে সাদা মল আসে। তো অনেকেই বলেন সাদা মল আসলে নাকি এই আপনার ষাঁড় বাচ্চা হয় এবং লাল মল আসলে বকনা বাছুর হয়। তো এটি কতটুকু প্রমাণিত আমি জানি না, কারণ আগের যুগের মানুষে এসব কথা বলে বেড়াতো, কারণ তারা হয়তো প্রমাণ পেয়েছে না পেয়েছে কোনো কথা না, কিন্তু এটি আপনার লাল মল আসলে যে আপনার এই ষাঁড় বাচ্চাই হবে কিংবা বকনা বাছুরই হবে এসব কোনো প্রমাণিত নাই। যদি প্রমাণিত থাকে অবশ্যই আমাদের এই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কাছ থেকে শিখব, কারণ সবারই শিক্ষার প্রয়োজন আছে। আমি এসব জানি না, তা আমি বলতে পারলাম না। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের গরু এবং আমাদের জন্য। আল্লাহ তাআলা যদি সবাইকে বাঁচিয়ে রাখেন তাহলে অবশ্যই 2 থেকে 2.5 মাস পরে আপনাদেরকে জানাবো যে আমাদের কি বাচ্চা হলো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই গরুটি এই আপনার সাদা মল ভাঙছে। তো যাই হোক, আমরা দেখব যে আমাদের এই গরুটির কি বাছুর হলো, তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুস্থ রাখেন। তো আমি জানি যে মলের সাথে কোনো বাছুরের কোনো সম্পর্ক নাই। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। তো ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামারের বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।